জীবনের মধ্যে যখনই ইজ্জত আর সম্মানের কমি আসবে তখনই এই ইসমে আজমটিকে পড়তে ভুলবেন না। যদি আপনি একবারও ভুল করে পড়ে ফেলেন তাহলে আপনার সম্মান ইজ্জত আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিন থেকে আসমান পর্যন্ত করে দেবেন। অর্থাৎ আপনাকে সমস্ত মানুষ ইজ্জত করবে, যারা আপনাকে ইগনোর করে আপনার কাছ থেকে দূরে সরে যেত তারা পর্যন্ত আপনার কাছে আসবে, আপনার সাথে সম্পর্ক করার চেষ্টা করবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে নেবেন। প্রিয় দর্শক, দিনের যে কোনো সময়তে শুধু অজু অবস্থায় সুন্দর করে মহান রব্বুল আলামিনের একটি ইসমে আজম গুণবাচক সিফাতি নামকে যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার ইজ্জতকে, সম্মানকে আল্লাহ পাক অনেকটা বৃদ্ধি করে দেবেন, যা আপনার কল্পনার বাইরে। তাই অবশ্যই এই আমলটিকে করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস ও ইয়াকিন রেখে এই আমলটিকে করবেন। ছোট্ট ইসমে আদমটিকে আপনারা এইভাবে পাঠ করবেন, আল জালিলু আল করিমু, আল জালিলু আল করিমু। এইভাবে আপনারা আপনাদের মন মতো যতবার ইচ্ছা ততবার পাঠ করতে পারেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার ইজ্জতকে, আপনার সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি বৃদ্ধি করিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।